আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম 2025 অংশগ্রহণ করতেছো, তোমাদের আগামী পরীক্ষা হলো ইংরেজি দ্বিতীয় পত্র। তো ইংরেজি প্রথম পত্র আমরা যে সাজেশনটি দিয়েছিলাম সেখান থেকে তোমরা কতটুকু কমন পেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যাবে। আর ইংরেজি দ্বিতীয় পত্র এখানে আমরা আখেরি সাজেশন, সর্বশেষ সাজেশনটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো গ্রামার পার্টগুলো যেগুলো থাকবে, গ্রামার পার্টগুলো অবশ্যই তোমাদের কিন্তু গ্রামারের রুলস জানতে হবে। এছাড়া কিন্তু গ্রামার পার্ট এভাবে সাজেশন দিয়ে কমন ফেলানো সম্ভব নয়। তো সেজন্য আমরা গ্রামার পার্ট দিচ্ছি না এখানে, শুধু আমরা রিটেন পার্টগুলো যেগুলো রয়েছে দেখুন এখানে অ্যাপ্লিকেশন রাইটিং, অ্যাপ্লিকেশনগুলো যে যে অ্যাপ্লিকেশন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেকেন্ড পার্টের জন্য এখানে আমরা দিয়ে দিলাম। তার পরবর্তীতে দেখতে পাচ্ছ তোমাদের প্যারাগ্রাফ এখানে রয়েছে, আমরা কিছু প্যারাগ্রাফ এখানে দিয়ে দিলাম। তো প্যারাগ্রাফগুলো ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপরে রয়েছে দেখো প্যারাগ্রাফ কজ অ্যান্ড ইফেক্ট, এগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সব কিছু কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, এর ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে। তো এই ছিল ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবে, আর বেশি বেশি শেয়ার করে তোমাদের বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। আর আমাদের ফেসবুক থেকে যারা দেখছো প্রত্যেকেই ফলো দিয়ে রাখবে, ইউটিউব থেকে যারা দেখছো সাজেশনটি প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাচ্ছ। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।